সাভেক ইউপি সদস্য গোলাম হোসেন জহিরের দুইশো শতাধিক ফলদ গাছ কেটে ফেলল দুর্বৃত্তরা। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার লতরদি গ্রামের সাবেক ইউপি সদস্য গোলাম হোসেন জহিরের গত রবিবার রাতে দুইশো শতাধিক ফলদ ও বনজ গাছ কেটে ফেলার ঘটনা ঘটেছে। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এলাকাবাসী বলেন, এ ধরনের ঘটনা গত পনেরো বছরেও ঘটেনি, তবে এই ঘটনাটি দুঃখজনক, নেক্কারজনক। প্রতিটি গাছে প্রচুর পরিমাণে আম ধরেছে, সেই আমসহ গাছগুলো কেটে ফেলেছে। ঘটনার সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এলাকাবাসী। ক্ষতিগ্রস্ত গোলাম হোসেন জহির বলেন, পাঁচ বছর আগে ক্রয় সূত্রে সাতানব্বই শতাংশ জমিতে পুকুর খনন করে তার চারপাশে আম, জাম, কাঁঠাল সহ বিভিন্ন ফলদ ও বনজ জাতের চারা রোপণ করি। এ মৌসুমে আম গাছগুলোতে প্রচুর আম এসেছিল, কিন্তু মঙ্গলবার সকালে দেখি আমার সব শেষ। কে বা কাহারা রাতের আধারে শত্রুতার জেরে গাছগুলো কেটে ফেলেছে বলে দাবি করেন তিনি। এতে প্রায় দুই লাখের বেশি টাকা ক্ষতি হয়েছে দাবি করে কান্নায় ভেঙে পড়েন গোলাম হোসেন জহির। এ ব্যাপারে মতলব উত্তর থানার ওসি তদন্ত সানোয়ার বলেন, আমরা কোনো লিখিত অভিযোগ পাইনি, তবে অভিযোগ দিলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আম ভর্তি মালটা গাছ, মালটা, লিচু গাছ, কোনো গাছই রাখে না, কলা গাছ ছাড়া সব গাছ কেটে।